ভোলায় শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী জীবন দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের রেইস প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই প্রশিক্ষণের বাস্তবায়ন করছে। শনিবার সকালে GJUS এর প্রশিক্ষণ কক্ষে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন GJUS এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংস্থার পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির, পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও প্রোগ্রাম অ্যাডভোকেট বিথি ইসলাম, উপপরিচালক মাইক্রোফিন্যান্স ও রেইস প্রকল্পের সমন্বয়কারী মোহাম্মদ জাহিদুর রহমান সহ অন্যান্য কর্মকর্তারা। এই প্রশিক্ষণে beautification, mobile servicing, fashion garments, small engineering, Thai aluminium and fabrications O electrical কাজের উপর বিশ জন শিষ্য অংশ নিয়েছেন। প্রশিক্ষণ চলবে ছয় মাস ব্যাপী। যুব সমাজকে দক্ষ জনশক্তিতে রূপান্তরের লক্ষ্যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এই প্রশিক্ষণের আয়োজন করেছে।